قال النبي صلى الله تعالى عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কার কথা? নবীজির কথা। সর্বশ্রেষ্ঠ জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইখলাসের সহিত এই কালিমায়ে তয়্যিবার জিকির বেশি বেশি করে পাঠ করবে, মৃত্যুর পরে ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। শুধু তা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যে উম্মত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে সর্বদা, আমার যে উম্মত সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরে শহীদি মর্তবা দান করবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা ওজিফা শিক্ষা দেন যে ওজিফাটা একমাত্র আপনি জানবেন আর আমি জানব। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা ওজিফা শিক্ষা দেন যেই ওজিফা একমাত্র আমি আর আপনি জানব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বলে দিলেন, ও মুসা, তুমি বেশি বেশি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, তুমি বেশি বেশি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ এমন একটা জিকির আমাকে বলে দিলেন, এই জিকির তো সবাই জানে। আল্লাহ আমি তো চাইতেছি এমন একটা জিকির আমাকে শিক্ষা দিবেন যেই জিকির শুধুমাত্র আপনি আর আমি জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও মুসা, এই জিকির যদি তুমি করতে পারো, তাহলে মৃত্যুর পরে সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাইবা। তো দেখেন, আমরা বিশ্বাস যে আল্লাহ তাআলাকে করেছি, এক আল্লাহ তাআলাকে আমরা না দেখে বিশ্বাস করেছি। আমরা সবাই একটা কালিমা পাঠ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমাদের সবক এটাই, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। আজকে আমাদের সবক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি পাঠ করা। সময় অনেক অল্প, আমি যতটুকু সময় নিয়ে মোতালা করে আসছি, মানে এই তুলনায় সময় অনেকটাই স্বল্প, একেবারে অল্প সময়, বেশিক্ষণ লম্বা কথা বলতে পারবো না। তো জাস্ট আমরা কয়েকটা আমল আজকে বাড়িতে নিয়ে যাব। 1 নম্বর হচ্ছে সকাল সন্ধ্যা বেশি বেশি আল্লাহর জিকির করা। قال النبي صلى الله تعالى عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কার কথা? নবীজির কথা। সর্বশ্রেষ্ঠ জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইখলাসের সহিত এই কালিমায়ে তয়্যিবার জিকির বেশি বেশি করে পাঠ করবে, মৃত্যুর পরে ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। শুধু তা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যে উম্মত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে সর্বদা, আমার যে উম্মত সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরে শহীদি মর্তবা দান করবেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ, আমাকে এমন একটা ওজিফা শিক্ষা দেন, যে ওজিফাটা একমাত্র আপনি জানবেন আর আমি জানব। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ, আমাকে এমন একটা ওজিফা শিক্ষা দেন, যেই ওজিফা একমাত্র আমি আর আপনি জানব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বলে দিলেন, ও মুসা, তুমি বেশি বেশি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, তুমি বেশি বেশি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ, এমন একটা জিকির আমাকে বলে দিলেন, এই জিকির তো সবাই জানে। আল্লাহ, আমি তো চাইতেছি এমন একটা জিকির আমাকে শিক্ষা দিবেন, যেই জিকির শুধুমাত্র আপনি আর আমি জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও মুসা, এই জিকির যদি তুমি করতে পারো, তাহলে মৃত্যুর পরে সরাসরি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও মুসা, তুমি ভাবতে পারো এই কালিমার ওজন তেমন বেশি না। মুসা, তুমি শুনে রাখো, গোটা আসমান আর জমিন, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, শুধু তা না, গোটা আসমান আর জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, এমনকি আসমানের নিচে জমিনের উপরে, আসমানের উপরে সহ আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন, ওই সমস্ত মাখলুকাত যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরকে রাখা হয়, দেখা যাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের পাল্লাটাই ভারী হয়ে যাবে। এর থেকে আমরা বুঝতে পারলাম লা ইলাহা ইল্লাল্লাহর জিকির অনেক বড় মর্তবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উম্মতেরা শুনো, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বেনা হচ্ছে পাঁচটা। ইসলামের বেনা কয়টা? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর, এক আল্লাহর সাক্ষী দেওয়া।
ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা, ওয়া ইতাইজ যাকাহ, যাকাত আদায় করা, ওয়াল হজ্জি, সম্পদ থাকলে হজ করা, ওয়াজ যাকাহ ওয়াস সাওমি রমাদান, এবং রমজানের রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যে উম্মত বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, মৃত্যুর পরে ওই উম্মত হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। ও মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কালিমার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছিলেন। এই কালিমার জন্য আমাদের নবীজি জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছিলেন, কাফের বেঈমানদের জুলুমের শিকার হয়েছিলেন। জন্য আমাদের নবীজি জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছিলেন। এই কালিমার দাওয়াত দিতে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদের অনেক জুলুম অত্যাচার স্বীকার করেছিলেন। শুধু তা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরাও এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াত দিতে যাইয়া এই কালিমা গ্রহণ করার কারণে অনেক জুলুম অত্যাচার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন। যেই মাত্র নাকি উমাইয়া বিন খালফের কানে সংবাদ পৌঁছল, ও উমাইয়া, তোমার ঘরের গোলাম বেলাল হাবশী তো মুহাম্মাদের কালিমা গ্রহণ করে ফেলেছে। যেই মাত্র নাকি উমাইয়া বিন খালফ এই সংবাদ শুনল, উমাইয়া বিন খালফ দৌড়ে গেল মক্কার কাফেরদের সরদার আবু জাহেলের নিকট। আবু জাহেলের নিকট যাইয়া বলল, শুনছেননি? বলে, কি শুনতাম? ও মক্কার লিডার, আপনি শুনছেননি? আমার ঘরের চাকর, আমার ঘরের গোলাম বেলালে হাবশী নাকি মুহাম্মাদের কালিমা গ্রহণ করে ফেলেছে।
যেই মাত্র নাকি আবু জাহেলের সংবাদ শুনল, আবু জাহেল মক্কার কাফের বেঈমানদেরকে ডাক দিল, কোথায় আছো তোমরা, জলদি চলে আসো, কি হয়েছে? ও মক্কার যুবকেরা, সংবাদ পাইছুনি উমাইয়া বিন খালফের গোলাম ছিল বেলাল, ওই বেলাল নাকি মুহাম্মদের কালিমা গ্রহণ করে ফেলেছে। আবু জাহেল মক্কার কাফের বেঈমানদেরকে সংবাদটা শুনাইল। আবু জাহেল মক্কার কাফের বেঈমানদেরকে বলে দিল, ও মক্কার যুবকেরা, তোমরা জলদি আসো, যাও বেলালের গলার মধ্যে রশি বাঁধো। বেলালের গলার মধ্যে রশি বাঁধিয়া মক্কার সমস্ত শহর টানো আর হেসরাও, দেখো বেলাল মুহাম্মদের কালিমা ছাড়ে কিনা। ও যুবক ভাইরা, ও বাবাজিরা, ইসলাম কিন্তু এমনিতে আসে নাই গো বাবা। ও বাবা, ও যুবক ভাইরা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করার কারণে মক্কার কাফের বেঈমানরা, মক্কার বখাটের ছেলেরা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি বাঁধলো। রশি বাঁধিয়া মক্কার সমস্ত শহর টানিয়ার হেসরা, মক্কার সমস্ত শহর টানিয়ার হেসরায় আর বলে, ও বেলাল, এখনো সময় আছে রে বেলাল, এক আল্লাহর বিশ্বাস ছেড়ে দে, নবী মুহাম্মদের কালিমাটা ছেড়ে দে। মক্কার কাফের বেঈমানরা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে রশি বাঁধিয়া মক্কার সমস্ত পাকা শহরে পাকা রাস্তার গোড়ার মধ্যে টানিয়ার হেসরায় আর বলে, বেলাল, এখনো সময় আছে রে বেলাল, মুহাম্মাদের কালিমাটা ছেড়ে দে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার যুবকেরা মক্কার রাস্তাগুলোর মধ্যে টানিয়ার হেসরায়, মক্কার রাস্তার মধ্যে বেলাল হাবশীর পিঠের চামড়া লেগে যায়, বেলাল হাবশীর পিঠের গোশত লেগে যায়, সারা রাস্তা রক্তে মাখা হয়ে গেল। এরপরেও বেলাল আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলতেই থাকল। মক্কার যুবকেরা, মক্কার বখাটে ছেলেরা বেলালকে বলতে লাগলো, বেলাল, এখনো সময় আছে রে বেলাল, মুহাম্মাদের কালিমাটা ছেড়ে দে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতই আঘাত করা হয়, যতই শাস্তি দেওয়া হয়, বেলাল শুধু বলে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ও মক্কার যুবকেরা শোনো, আমার আল্লাহ এক। আমি যেই নবীজি মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছি, আমি মুহাম্মাদের কালিমা কখনো ছাড়তে পারবো না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক দুপুরের সময় মক্কার কাফের বেঈমানরা উলঙ্গ করলো। উলঙ্গ করিয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুর উপর শুয়াইয়া দিল। শুধু তা না, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপর বড় পাথর রেখে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বাস নিতেও পারতেছেন না, শ্বাস ছাড়তেও পারতেছেন। এমনকি বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর পিঠের চামড়াগুলা, পিঠের গোস্তগুলা টপ টপ করে সূর্যের তাপে গলে গলে জমিনে পড়তে লাগলো। রাস্তা দিয়ে নবীজির সাহাবী আবু বকর হেঁটে যায়। আবু বকর বেলালকে ডেকে বলে, বেলাল, এখনো সময় আছে রে বেলাল, মুহাম্মদের কালিমা তো অবশ্যই মেনে নিয়েছো, এক আল্লাহ তো অবশ্যই মেনে নিয়েছো, কিন্তু আল্লাহর নামটা আস্তে আস্তে স্মরণ করো। ও বেলাল, আমরা তো জানি এক আল্লাহ তো অবশ্যই জানে তুমি যে এক আল্লাহ বিশ্বাসী। বেলাল, আল্লাহর নামটা তুমি আস্তে আস্তে উচ্চারণ করো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণভাবে চিৎকার মারতে লাগলো আর বলতে লাগলো, আবু বকর, আমি যত আওয়াজে আল্লাহর নাম জপি, যত আওয়াজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা জপি, ততই আমার কাছে মধুর চাইতেও ভালো লাগে। ও মক্কার কাফের বেঈমানরা শোনো, আমি বেলালকে যদি তোমরা মেরেও ফেলো, এরপরে আমি বেলালে হাবশি এক আল্লাহর বিশ্বাস ছাড়তে পারবো না। এক নবীজি জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা আমি কখনো ছাড়তে পারবো না।
ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, ইসলাম কিন্তু এমনিতে আসে নাই। ইসলাম আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হওয়ার মাধ্যমে। এই ইসলামের জন্য কালেমার দাওয়াত দিতে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে রক্তাক্ত হয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিতে যাইয়া অনেক কষ্ট করেছিলেন। সম্মানিত হাজরিন, তো এই কালিমা অনেক বড় ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে এই কালিমা, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।